ওই যে সুভাষ মেলার গেট দেখেছেন? আমরা এই সুভাষ মেলায় ঢুকবো, সুভাষ মেলায় যাচ্ছি। তো চলুন, এখন ট্রাফিক জ্যামের জন্য ফেসে গেছি, এবার চলুন যাবো। এই যদি চ থেকে নেমে এবার চা খাচ্ছি, চাটাও দেখাচ্ছি। এই যে চাটা খালি দেখুন কি সুন্দর। এই যে তো চলুন চা খাচ্ছি, দু বোন এখন, তারপরে মেলায় ঢুকবে, মেলার সামনেই চা খাচ্ছি। তো চাটা খেয়ে নিই, একদম খুব দারুণ চা। মেলায় ঢুকে পড়েছি, মেলার কিছুটা শেয়ার করছি। এখানেও আছে হস্তশিল্প, দেখ এগুলো ব্যাগগুলো। মেলায় একটা প্যান কিনবো, তা প্যানগুলো দেখ ভালো করে। বেশ, ও অন্য কোনো কালার, ব্ল্যাকের মধ্যে নিলে, ব্ল্যাকের মধ্যে এগুলো না, ব্লু কালারের
ব্লু কালার নিস না, এটা তো একটা আছে, এইটাই দেখ।
কুর্তি নিবি না? তো কিনলাম খাজা, কিনলাম এই খাজা না গজা, সাদা গজা, লাল গজা, নিমকি ভাজা।
গজা নিয়ে পালিয়ে চ, তখন গজা গজা করবি।
নিয়েছিস? বাদামটা নাহলে খেতে খেতে চলে যাবো। বাড়ি ফিরছি অটো ধরে, এবার বাড়ি যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ ঠিকই।
মেলা কমপ্লিট, তো অটোয় বসেছি, এখন আরও প্যাসেঞ্জার উঠুক। তো চলুন বাড়ি ফিরি। আচ্ছা টুকটাক কিনেছি, দেখাবো। তো অটো থেকে নেমে হেঁটে বাড়িও চলে এলাম। তো এই দেখুন কিনে এনেছি কি দুটো তেলের, মানে এতে তেল রাখার জন্য একটা রিফাইন, একটা সর্ষের তেল, আর এই যে একটা ঝুড়ি, আর একটা ফুলদানিটা কিনেছি, ফ্রিজের মাথায় রাখবো, কেমন হয়েছে বলবেন। আর এটা কিনে নিয়ে এসেছি নিরামিষ করার জন্য, কেননা একটা আছে আমার আমিষ, গপুকে একটু গাজরের হালুয়া টালুয়া করে দেওয়ার জন্য ছিল না, তো এটা কিনে নিয়ে আসলাম আবার। আর একটা ওখানে হস্তশিল্প মেলাও হয় তো, তাই জন্য দাঁড়ান দেখাচ্ছি, খুলতে দিদি। তার একটা আমার ছেলের জন্য প্যান্টটা এ কর, আর এই যে এই একটা প্যান্ট দেখাচ্ছি, এই যে আমার ছেলের জন্য একটা হাফ প্যান্ট কিনে নিয়ে এসেছি। এই দেখুন প্যান্টটা বেশ ভালো লাগছে, ও যে কালারে বলেছে সেই কালারে নিয়ে এসেছি। তো ভিডিওটা আমি শেষ করলাম বন্ধুরা, ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ, আর যারা নতুন হবেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, জয় গুরু।